প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের প্রথম প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে মানুষের দুঃখ কষ্ট থাকে না? সঠিক উত্তর, বাড়ির পাশে যদি অশোক গাছ থাকে তাহলে বাড়িতে দুঃখ কষ্ট সহজে প্রবেশ করতে পারবে না। প্রশ্ন, প্রতিদিন সাইকেল চালালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, প্রতিদিন সাইকেল চালালে রক্তচাপ, হার্ট অ্যাটাক, শ্বাসকষ্টর মতন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, আপনি কি জানেন কোন দেশকে রামধনুকের দেশ বলা হয়? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। উত্তর, হাওয়াই দ্বীপকে রামধনুকের দেশ বলা হয়। প্রিয় দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের অন্তিম প্রশ্ন, বেগুনি কালারের টমেটো কোন দেশে দেখতে পাওয়া যায়? উত্তর, পৃথিবীতে অন্যান্য দেশের তুলনায় বেগুনি কালারের টমেটো ইংল্যান্ড দেশে দেখতে পাওয়া যায়।